কখনো কি ভেবেছ, একটা পুরনো রেলস্টেশনের বেঞ্চ কারোর কাছে স্রেফ বসার জায়গা, আর কারোর কাছে পুরো জীবনের গল্প? সন্ধ্যা নামছিল, ধীরে ধীরে ভিড়ভাট্টা কমে গিয়েছিল। রেল স্টেশনে কেমন যেন নিস্তব্ধ হয়ে গিয়েছে। আমি হাঁটতে হাঁটতে গিয়ে একটা পুরনো কাঠের বেঞ্চে বসলাম। আশেপাশে বাতাস ভেসে আসছিল চায়ের গন্ধ, আর দূর থেকে শিস বাজছিল একটা ট্রেন। হঠাৎ খেয়াল করলাম, আমার পাশেই এক বৃদ্ধা কাকিমা বসে আছেন। মুখে ক্লান্তি, চোখে গভীর নীরবতা। মনে হলো অনেকক্ষণ ধরেই তিনি একই জায়গায় তাকিয়ে আছেন, রেলের লাইনের দিকে। আমি নরম গলায় বললাম, কাকিমা, এখানে প্রতিদিন আসেন? তিনি মৃদু হেসে মাথা নাড়লেন। তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, হ্যাঁ বাবা, এই বেঞ্চে আমি প্রথম আমার স্বামীকে দেখেছিলাম। তখন আমরা দুজনে অচেনা ছিলাম, কিন্তু সেই একবারের দেখা আমাদের জীবন শুরু হয়ে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। জিজ্ঞাসা করলাম, কিন্তু উনি তো এখন নেই, তাই না? কাকিমা নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকালেন। তার চোখে জল চিকচিক করছিল। বললেন, হ্যাঁ, উনি অনেক বছর হলো। কিন্তু জানো, আমি প্রতিদিনই এখানে আসি। এই বেঞ্চে বসলে মনে হয় উনি এখনও আমার পাশেই আছেন। মানুষ হারিয়ে যায়, কিন্তু সেখানে ভালোবাসা জন্ম নেয়। সেই জায়গায় প্রতিদিন দেখা হয়। তারপর তিনি চুপ করে ফেলে গেলেন। আমি আর কিছু বলতে পারলাম না। শুধু মনে হলো, ভালোবাসা আসলে উপস্থিতির নাম নয়, এটা স্মৃতির মতো নীরব অথচ অমলিন।